আপনাদের যে প্রার্থী,
সাইনি ও গান করবে আর কথা বলবে, কি বলবে? লাগাও সাউনি, লাগাও সাউনি, কোথায় লাগাবে আর জায়গা নেই।
আপনার কি ভয় লাগছে না?
কিসের ভয়? আমাকে মেরে দেবে বলে, আমি তো বেশি জায়গা বাস করি, আমার কিছু নেই, আমি একটা রিক্সা চালিয়ে খাই। কে কোনো বাধা আসবে না, আমরা বাধা দেবো, এটা আমাদের Naushad Siddiqui বলে দিয়েছে।
বাধা যদি আসে?
কিছু আইএসএফের ঝান্ডা মেরেছে আর কিছু নেতারা টিএমসির আমার ওপরে খুব আক্রমণ হচ্ছে, আর এর জন্য কি করতে পারবো আমি তো জানি না। এখন আমাকে বলতে যাচ্ছে তুমি কেন ঝান্ডা না মারলে? আমি আমি আইএসএফ ভালোবাসি, আমি মারতেই পারি। তাহলে না, তুমি এই কাজটা করলে কেন, তুমি এই কাজটা করলে কেন? তার জন্য আমাকে খুব ধুমকি দিয়েছে তোমাকে মার্ডার করে দেওয়া হবে। আর জানি না উপর আল্লাহ কী করে। এখন মোটামুটি এখন যদি বিধানসভা এই লোকসভা যদি আমরা কিছু করতে পারি তাহলে তাদের বিধান আল্লাহ করবে, আর আমরা তো করবই, সেটা তো জানা হয়ে গেছে। তবে মোটামুটি কথা হচ্ছে ওদের আর পায়ে অস্তিত্ব নেই। আজকের এখান থেকে তিনটে চারটে গাড়ি গেছে লোকের বিরিয়ানি দিয়ে, তাও পারিনি। এখন এসে ঘুরে ঘুরে করে বিরিয়ানি খাচ্ছে, মানে ভোজেরহাট পর্যন্ত পৌঁছতে পারিনি। ওখানে মানে তিন চার হাজার লোক হয়েছে কিনা সন্দেহ আছে।
আর এই পোলের হাটে
পোলাটে পোলাট মাঠ ভরে যাবে, চিন্তা করার কিছু নেই। এখানে অন্তত লোকের জায়গা দিতে পারবে না। আমরা তো দেড় হাজার দু হাজার শুধু চেয়ার এসছে, এরপরে মানে আর কত চেয়ার আসবে সেটা পরের কথা। তো আমরা লোকের বলেছি চেয়ার দিতে পারবো না, যেটা আছে সেটা আপনারা কন্টিনিউ করবেন।
এখানে কি বিরিয়ানির ব্যবস্থা আছে?
হ্যাঁ, বিরিয়ানি মানে কি, এখানে শুধু পানি ছাড়া আর কিছু পাওয়া যাবে না। এখানে পানি যদি দেয় কেউ খুশি করে দেবে, আমরা তো বিরিয়ানি ফিরিয়ানি ওইসব লাইন নেই।
এ সায়নী আপনাদের যে প্রার্থী,
সাইনি ও গান করবে আর কথা বলবে, কি বলবে আর? ও আর কিছু বলার আছে এখানে? ও লাগাও সাউনি, লাগাও সাউনি, কোথায় লাগাবে এ আর জায়গা নেই। আর পোস্টারটা কোথায় লাগাবে এটা আর জায়গা নেই। বুঝতে পারলেন না? যাদবপুরি লাগাবে কি এখন ওই ধুলো করে লাগাবে কি এখন অন্য জায়গায় লাগাবে সেটা ওপরওয়ালা জানে আর আইএসএফ জানে, মানে এই মানে এ জানে, মানে সাইনি ঘোষ জানে।
আপনার কি ভয় লাগছে না?
কিসের ভয়? আমাকে মেরে দেবে বলে, আমি তো বেশি জায়গা বাস করি, আমার কিছু নেই, আমি একটা রিক্সা চালিয়ে খাই, বুঝতে পেরেছেন? এত গর্ব করে বলছে আমার বউ স্কুলে কাজ করতে, একটা প্রাইমারি স্কুলে রান্নার কাজ, আর মেজারুর ওকে হটিয়ে দিল, ওই তোর বউকে যদি স্কুলে যদি না মানা করিস তোকে কেটে দেবো। বুঝতে পেরেছেন? অনেক ব্যাপার আছে।
এক তারিখই ভোট, ভোট দিতে যাবেন?
এক তারিখে আমরা অন্তত এক থেকে দেড় লাখ ভোটে আমাদের Bhangarh বিধানসভা জিতছি,
হ্যাঁ, এইটাই এইটাই আমরাও।
এক থেকে দেড় লাখ ভোট।
যদি বাধা আসে,
যাদবপুরি সেটা ওপরওয়ালা জানে, কে কোনো বাধা আসবে না, আমরা বাধা দেবো, এটা আমাদের Naushad Siddiqui বলে দিয়েছে।
বাধা যদি আসে
আমাদের শুধু এফএম থাকবে সামনে আর মানুষ থাকবে সামনে, অন্য কেউ থাকবে না।
এজেন্ট দেবেন প্রত্যেক ভোট।
এজেন্ট মানে কি, এতে ওরা থাকতে পারবে কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে। মানে চন্ডিহাট, নাংলা, পুরো মানে অনেক জায়গায় মানে এতে ও থাকতে পারবে না।
এখানে লাইট দিলে হয় না,
হ্যাঁ হবে,
লাইট দিচ্ছে,
এই মিছিল ছাড়লি আর লাইভ দেবে। আমি কোথায় হেঁটে আসতো, বাইকে যাবে বুঝতে পারো?
লাইট দিলে আমার
মারা যেখানে যেখানে লাইভ তো হ্যাঁ, ইস
এরা মনে হয় সবে শুরু করছে, বুঝলেন?
ওই এক জায়গায় যাচ্ছে উনি।
মিস্ত্রি কত দূর যাবে কত সামনে তো ফের ব্যাগে আসবে, এই মিডিলই যাবে কি? এ লাইট দিলে কিন্তু লোক উঠবে কি?
হুম হুম যেখান থেকে শুরু হবে সেখান থেকে লাইভ দেবে।
ওখানে এমনি তো অনেকজন থাকবে, কি বলছে?
হ্যাঁ
ওই এ লিখে দিতে হবে যে ওই কি বলে যে লাইভের লেখা একটা ইয়ে আমার হোয়াটসঅ্যাপে পেট করে তাহলে স্পিড করে দেবো। তাহলে সাইড দাও আমাদের,
হ্যাঁ আমি কই চলে গে। হ্যাঁ
লেখা পেট করে দেবে।
হ্যাঁ দিচ্ছি তাহলে।
তার টাইম পাবো, সামনে গিয়ে দাঁড়ালি জব করার ইয়ে হাতে মাথা নিয়ে।
সমস্ত আইএসএফ সক্রিয় কর্মী ভাইদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। সেই সঙ্গে আগত আমাদের সকলের প্রাণপ্রিয় ছোট ভাই Naushad Siddiqui, তিনিও আমাদের মাঝখানে উপস্থিত হবেন যথাসময়ে সময়ের মধ্যে। সম্মান জানাই আজকের প্রশাসন ভাই দিগকে, যারা আজ আমাদের সঙ্গে অন্যায়ের বিরুদ্ধে সত্যকে সাথ দেওয়ার জন্য, সত্যকে বাঁচিয়ে তোলার জন্য আজ এই বাংলার জমিনকে, এই সোনার বাংলার মাটিটাকে দুর্নীতি, অত্যাচার, দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম ভাইদের সম্মান নিয়ে, যাদের অর্থ নিয়ে, যাদের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলছে, আজকের আমাদের লড়াই তাদের বিরুদ্ধে আমরা আজকে উপস্থিত হয়েছি। এবং সম্মান জানাই জয়নগর লোকসভা কেন্দ্রের আমাদের ছোট ভাই, বড় ভাই, সেই সঙ্গে আইএসএফ এর মনোনীত প্রার্থী, ধন্যবাদ জানাই যাদবপুর লোকসভা লোকসভা কেন্দ্রের অবজারভার তিনি হাজির হয়েছেন অনির্বাণ অনির্বাণ সাহেব, ওনাকে জানাই আন্তরিক অভিনন্দন। ওনার জন্য আমরা একটু সকলে হাত তালি দিয়ে স্বাগতম জানাবো। আজকের বুঝতে হবে যে আজকে এই জায়গায় আমাদের কিন্তু প্রোগ্রামের কথা ছিল না, প্রোগ্রামের কথা ছিল আমাদের বেলেগাছি এবং বেদবেড়িয়া সংলগ্ন এলাকায়, যেখানে কিছু দুষ্কৃতী যারা এই ভারতবাদী, যারা এই বাংলার দুশ্মন, হিন্দু মুসলিমদের দুশ্মন, দলিত আদিবাসীর দুশ্মন, তাদের জন্য আমাদের স্থানান্তরিত হতে হয়েছে। কিন্তু মনে রাখবেন, বাংলার যুবক এই বাংলাকে রক্ত দিয়ে যেমন স্বাধীন করেছে, এই দুর্নীতি বাজদের দুর্নীতি আমরা প্রয়োজন হলে রক্ত দিয়ে আমরা আমাদের বাংলাকে বাঁচাবো। আমার আইএসএফ।